বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই যে সেটি হলো যে এ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি এই দুটি চিকিৎসার মধ্যে আসলে মূল পার্থক্যটা কি। এটি আসলে অনেক সাধারণ মানুষের প্রশ্ন, অনেক মানুষ আসলে জানতে চায় যে আসলে এই দুই চিকিৎসার মধ্যে আসলে মূল পার্থক্যটা কি। তা আমি আসলে খুব সংক্ষেপে আলোচনা করব যে বেসিক জিনিসটা বোঝার জন্য, তা না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। প্রথমে আমি আসলে এ্যালোপ্যাথি নিয়ে বলতে চাই। এ্যালোপ্যাথি চিকিৎসাটা কীরকম যে আপনি আপনার ধরেন যে আপনার আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনাকে দেখে শুনে আপনাকে কিছু টেস্ট করাবে যে আপনার আসলে কি হয়েছে। সেই টেস্ট করিয়ে করানোর পরে ডাক্তারের সেই টেস্ট যে রিপোর্ট, সেই রিপোর্ট আপনি দেখানোর পরে ডাক্তার যখন বুঝবে যে আপনার অমুক বা যে কোনো একটি অসুখ হয়েছে, সেই অসুখের এগেনস্টে কিন্তু ওষুধ কোম্পানিগুলো কিন্তু ওষুধ তৈরি করেছে এবং সেই ওষুধটি কিন্তু তিনি লিখে দেবেন। এটি হচ্ছে যে আমি ধরে নিচ্ছি যে অ্যালোপ্যাথিক চিকিৎসার যে মূল বিষয়টি। আর হোমিওপ্যাথির বিষয়টি হচ্ছে সম্পূর্ণ লক্ষণ নির্ভর। এখানে আসলে কোনো নির্দিষ্ট রোগের কোনো নির্দিষ্ট হোমিওপ্যাথি ওষুধ কিন্তু নেই। যেমন আপনারা জানেন যে আপনার যদি টাইফয়েড হয় আপনি জিম্যাক্স খাবেন এই অ্যালোপ্যাথিক চিকিৎসায়। হোমিওপ্যাথি চিকিৎসাতে কিন্তু ওরকম কোনো ওষুধ কিন্তু নেই যে আপনার অমুক রোগের অমুক ওষুধ। আপনার আসলে হোমিওপ্যাথি এইভাবে ব্যাখ্যা করে মানব শরীরকে যে আপনার সুস্থ শরীরের যদি কোনো অস্বাভাবিক অবস্থায় আপনার শরীরটা পতিত হয়, অর্থাৎ সুস্থ শরীরে যদি কোনো ব্যত্যয় ঘটে সেটিই কিন্তু রোগ, এবং সেই ব্যত্যয়টা ঘটিয়ে সে যে লক্ষণটি প্রকাশ করে সেটাই কিন্তু লক্ষণ। সেটি হতে পারে ক্যান্সার, সেটি হতে পারে টিউমার, যাই হোক, সেটি হচ্ছে যে আপনার সেই অসুখ। তা সেই যে আপনার শরীর যে লক্ষণটি প্রকাশ করবে সেই লক্ষণ দেখে কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু চিকিৎসা করা হয়, এবং যত সুন্দর করে এই লক্ষণটি কিন্তু একজন ডাক্তার বুঝতে পারবেন, তিনি খুব সুন্দরভাবে সেই রোগের চিকিৎসাটা দিতে পারবেন। তা আসলে আজকে এই হোমিওপ্যাথি যে কারণে পিছিয়ে আছে এর বড় একটি কারণ হলো যে এই পেশাতে অধিকাংশ অমেধাবী মানুষ প্রবেশ করেছে। আর এ্যালোপ্যাথি চিকিৎসার এত যে রমরমা, এর একটি কারণ হলো যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বেশি পেয়েছে অ্যালোপ্যাথিক চিকিৎসা। আর অ্যালোপ্যাথিক চিকিৎসার সবথেকে জনপ্রিয়তা হওয়ার কারণটা হলো সার্জারি। কারণ হোমিওপ্যাথি যে চিকিৎসায় কোনো সার্জারির ব্যবস্থা নেই, আর যেমন হাড় ভাঙা, হাড় জোড়ার এই বিষয়গুলো তো আসলে সার্জারি ছাড়া চিকিৎসা হয় না। সেই সার্জারির কারণেই কিন্তু আজকে এ্যালোপ্যাথিক চিকিৎসা বিশ্বজুড়ে এত রমরমাভাবে তাদের অবস্থান ধরে রেখেছে। কিন্তু আর যেসব রোগ আছে যেগুলো হোমিও হোমিওপ্যাথিতে বলা হয় তরুণ রোগ বা প্রাচীন রোগ, বা অ্যালোপ্যাথিতে কিন্তু বংশগত যে রোগ সেই রোগের চিকিৎসা কিন্তু অ্যালোপ্যাথিতে কিন্তু করতে পারে না, কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু বংশগত রোগেরও কিন্তু চিকিৎসা করা হয় এবং সেটি সম্পূর্ণরূপে সারিয়ে তোলা সম্ভব। যেসব বংশগত রোগ অ্যালোপ্যাথিক ডাক্তাররা বলে যে এগুলো ভালো হবে না। তা আশা করি আমি খুবই সংক্ষেপের মধ্যে যে মূল যে বিষয়গুলো সেগুলো আপনাদের বলতে পেরেছি বা বোঝাতে পেরেছি। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।